নেইমারের পায়ে জাদু আছে, সেই রোনালদিনহো রিভালদোর পর সর্বশেষ জাদুকর, তাকে নিজের গুরুত্ব বুঝতে হবে দেশের জন্য, নিজের জন্য, এমনটাই মন্তব্য করেছেন ব্রাজিলের সাবেক মিডফিল্ডার এলিয়াস। তার মতে neymar অনেক বড় তারকা হলেও তার কথায় আছে কিছুটা ম্যাচিউরিটির অভাব, তাকে বুঝতে হবে সে দলের সিনিয়র খেলোয়াড়। neymar সম্পর্কে তার বক্তব্য নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
সান্তোসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেও সমালোচনার মুখে পড়েছে ব্রাজিলিয়ান তারকা neymar. জুভেন্তুসের বিপক্ষে সান্তোসের হয়ে দুটি গোল করলেও ম্যাচ শেষে ব্রাজিল জাতীয় দলের সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে নিজের মন্তব্যের জন্য কটাক্ষের শিকার হন তিনি। তবে তাকে আরও দায়িত্বশীল হতে হবে বলে এক সাক্ষাৎকারে জানিয়েছে ব্রাজিলের সাবেক মিডফিল্ডার এলিয়াস। বলেন, neymar এখন তেত্রিশ বছর বয়সী, এখন সময় নিজের গুরুত্বটা বোঝার, শুধু নিজের জন্য না, দেশের ফুটবলের জন্য। সে যদি ঠিকভাবে দায়িত্ব নিতে পারে তাহলে এখনও ব্রাজিল দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তবে আগের সেই নেইমারকে হয়তো আর দেখা যাবে না। তবে নেইমারের ফুটবল প্রতিভা নিয়ে কোনো সংশয় নেই বলেও স্বীকার করেন এই সাবেক মিডফিল্ডার। তার ভাষায়, রোনালদিনহো, রিভালদো কিংবা রোনালদোর পর নেইমারই সর্বশেষ জাদুকর ফুটবলার, যার মগজে খেলে এক চিন্তা আর পায়ে চলে আরেকটা দুর্দান্ত কারুকার্য। কিন্তু এসব প্রতিভার পাশাপাশি দরকার পরিপক্কতা, যা সে এখনও পুরোপুরি অর্জন করতে পারেনি। সর্বশেষ ম্যাচে মাঠে উপস্থিত ছিলেন ব্রাজিলের কোচ সহ বোর্ড সদস্যরা, আর সেই ম্যাচে জোড়া গোল করেন neymar. ম্যাচ শেষে neymar বলেন, আমার কাউকে কিছু প্রমাণ করার নেই। আর এই বক্তব্যেই ম্যাচিউরিটির অভাব বলে মনে করেন অনেক বিশ্লেষক। বিশেষ করে ব্রাজিলের সাবেক মিডফিল্ডার এলিয়াস নেইমারের এই মনোভাবকে তীব্রভাবে সমালোচনা করেছেন। ইএসপিএনে দেওয়া এক সাক্ষাৎকারে এলিয়াস বলেন, neymar এখনো অনেক বিষয়ে পরিপক্কতা দেখাতে পারেনি। সে যেভাবে কথা বলেছে তা এমন একজনের বক্তব্য যাকে সবাই সবসময় বাহবা দেয়, পিঠ চাপড়ে দেয়। সে অভ্যস্ত এসব প্রশংসার পরিবেশে, অথচ জাতীয় দলের কর্মকর্তারা যখন মাঠে আসে তারা পেশাদার দৃষ্টিভঙ্গিতে পারফরমেন্স মূল্যায়ন করতেই আসে। neymar দুই হাজার তেইশ সালে গুরুতর হাঁটুর ইনজুরির পর থেকে জাতীয় দলের হয়ে আর খেলেননি। বর্তমানে কোচ কার্লো আনচেলত্তি তাকে দলে ফিরতে হলে গুরুত্ব প্রমাণ করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। neymar অবশ্য তার সাম্প্রতিক ফর্মের কথা তুলে ধরে জানায়, তিনি পুরো নব্বই মিনিট খেলতে পারছেন, ধারাবাহিকভাবে ম্যাচ খেলছেন এবং আগের চেয়ে ভালো অনুভব করছেন। তবে এলিয়াস মনে করেন এসব বলার ভঙ্গিতে আত্মপ্রচারের ঝোঁক আছে এবং একজন জাতীয় দলের সিনিয়র খেলোয়াড় হিসেবে তার আরও সংযত হওয়া উচিত। এলিয়াসের মন্তব্য নিয়ে নানান ভাবনা থাকলেও নেইমারকেও নিজের গুরুত্বটা বোঝা উচিত বলেই মনে করছেন অনেকেই।